সম্মানিত সুধীমণ্ডলী, এই মুহূর্তে আমি অবস্থান করছি বরিশাল ব্র্যাক বিএলসি, ব্র্যাক লার্নিং সেন্টার, সেটা বরিশালের গড়িয়ারপাড়ে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর বিল্ডিং। এটি প্রায় 20 থেকে 25 বছর আগে প্রতিষ্ঠিত হয়ে গেছে এখানে গড়িয়ারপাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর নাম। এটা হলো কীর্তন খোলা। এখানে হলো আবাসিক ট্রেনিংয়ের ব্যবস্থা আছে, যারা ট্রেনিংয়ে আসে তারা এখানে থাকে। খুব সুন্দর সুন্দর নাম। সামনে পুকুর রয়েছে। এটা হলো ধানসিঁড়ি। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন সেটা হলো ধানসিঁড়ি। চলুন ঘুরে ঘুরে আমরা দেখি ব্র্যাকের এই লার্নিং সেন্টারটি। খুবই সুন্দর। এই লার্নিং সেন্টারটি দেখতে খুব চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন এটি বরিশালের গড়িয়ারপাড় থেকে রহমতপুর দিকে যেতে কলস গ্রামে অবস্থিত। এটি এখানেও একটি প্রশিক্ষণার্থীদের জন্য আবাসিক ব্যবস্থা। এটার নাম হলো সুগন্ধা। দেখুন এইভাবে এখানে তিনটি রয়েছে আবাসিক। এখানে সুগন্ধা। আজকে সকালবেলা এখানে আমার একটা ওয়ার্কশপ আছে। আমি এই জায়গাতে 2000 থেকে 2004 পর্যন্ত ডিভিশন দায়িত্বে ছিলাম। এইটি হলো ডাইনিং রুম, এটার নাম হলো ইলিশা। খাবারের ব্যবস্থা এখানে আছে ইলিশা। খুব সুন্দর বাগান, চমৎকারভাবে এখানে করা হয়েছে, আপনারা দেখেন। এটা হলো আপনার ইলিশা, এটা হলো খাবার ব্যবস্থা। আর এটা হলো আপনার মধুমতি, খুব সুন্দর বিল্ডিং। এটা এখন আগে রেসিডেন্স হিসেবে ব্যবহৃত হতো, এখন অফিসিয়াল কার্যক্রমে ব্যবহৃত হয়। এই আর এনে আমার বড় ভাই আছে নিজাম ভাই। নিজাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়ের সাথে বহুদিন আগে এই বরিশাল মানে এই টার্কে ছিলাম, তখন টার্ক নাম ছিল, এখন বিএলসি। ভাই বহুদিন ধরে বরিশালে আছেন, তো ভালো আছেন না? ইনশাল্লাহ, Thank you ভাই।
আলহামদুলিল্লাহ।
এটা হলো বরিশাল বিএলসি। আপনারা দেখেন, এটার নাম হলো বেগম সুফিয়া কামাল লার্নিং সেন্টার। খুব সুন্দরভাবে বেগম সুফিয়া কামাল লার্নিং সেন্টার আপনারা দেখতে পাচ্ছেন, বেগম সুফিয়া কামাল লার্নিং সেন্টার, খুব চমৎকার একটি বিল্ডিং।
আর এটা হলো মূল <coughs> ভবন, অফিসিয়াল ভবন, যেটা মূল ভবন। খুব সুন্দর চমৎকার, পুরো বাংলাদেশটাকে একসাথে নিয়ে আসছে এখানে। দেখেন পুরো বাংলাদেশের ম্যাপ দেখা যাচ্ছে, পুরো বাংলাদেশের ম্যাপ, সমগ্র বাংলাদেশের ম্যাপ সুন্দরভাবে সিমেন্ট দিয়ে তৈরি করা হয়েছে এখানে। আর মোহনা, এটা হলো আপনার ব্র্যাকের মূল যে ভবনটি রয়েছে, ব্র্যাক লার্নিং সেন্টার মোহনা, সেই ভবনটি খুব সুন্দর এবং চমৎকার বিল্ডিং। আর এটা হলো এই লার্নিং সেন্টার থেকে বের হওয়ার রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এদিক দিয়ে আমি যদি দেখাই এবং এদিক দিয়ে যদি দেখেন এই লার্নিং সেন্টারটি খুব চমৎকার, পুকুরের পাড়ে আবাসন ব্যবস্থা করা এবং এইদিকে কিন্তু মোটামুটি প্লেগ্রাউন্ড এবং খেলার মাঠ। এই হলো মোটামুটিভাবে বেগম সুফিয়া কামাল ব্র্যাক লার্নিং সেন্টার। এখানে আমি 2001 থেকে 2004 পর্যন্ত কর্মরত ছিলাম। এখানে বসে বরিশাল ডিভিশনের 6টা ডিস্ট্রিক্ট, বরিশাল, ভোলা, পটুয়াখালী, পিরোজপুর, বরগুনা, ঝালকাঠি, আমি ব্র্যাকের এগ্রিকালচার অ্যান্ড সোশ্যাল ফরেস্ট্রি প্রোগ্রামটা রিজনাল সেক্টর স্পেশালিস্ট হিসেবে দায়িত্ব পালন করেছিলাম এবং এখানে ছিলাম। তা আজকে আপনাদেরকে এই বরিশাল ট্রেনিং সেন্টার যেটা ছিল ব্র্যাক লার্নিং সেন্টারের উপর প্রতিবেদন আমি এখানে শেষ করছি। আমি কৃষিবিদ বশির আহমেদ, ধন্যবাদ সবাইকে।